হরে কৃষ্ণ, রাধে রাধে। কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওতে তোমাদের সাথে জন্মাষ্টমীর আগের দিনের কিছু অল্প ক্লিপ এবং জন্মাষ্টমীর দিনের ফুল ভিডিওটা শেয়ার করছি। দেখো, আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্টে জানিও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো চলো দেখতে থাকো। তো জন্মাষ্টমীর আগের দিন সন্ধেবেলা দেখো গোপু সোনাদেরকে আর হচ্ছে মামামকে একটুখানি অঙ্গরাগ করিয়েছিলাম, যেহেতু ওদের ঠোঁটের অঙ্গরাগগুলো উঠে গিয়েছিল। তারপর মামামের মাথাতেও কালার করা ছিল না আগে থাকতে, চুলের যে রঙটা কালো রঙটা ছিল না, তো সেই জন্য সেই জায়গাগুলো একটুখানি সুন্দর করে করে দিলাম। আর তার সাথে গোপুসোনাদেরও তো আগের অঙ্গরাগ যেহেতু আগের বছর করা হয়েছে, তো এবছর তো আমি জন্মাষ্টমীর আগে আর ওদেরকে সেই বারুইপুরে নিয়ে যেতে পারিনি, আগের বছর যেখান থেকে করেছিলাম ওই মমতা বোনের কাছ থেকে। তো এবছর আর আমার যাওয়া হয়নি, সময়ও হয়নি। আর গোপুসোনাদের অনেকটা অঙ্গরাগ রয়েওছে, তো শুধু শুধু আর কি তুলে দিয়ে তারপর সেটা করানো আমি খুব একটা ওটাকে সাপোর্ট করি না। তো যেহেতু প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেছে, আমি আগেই করেছিলাম, প্রাণ প্রতিষ্ঠার পরে আমি অঙ্গরাগটা ওই অল্প হালকা যেটুকু উঠে যায় সেটুকু নিজের মতো করে করে নিয়েছি। আর রাত্রিবেলা লাইটিং টাইটিং করে সুন্দর করে ঘর সাজিয়ে রেখেছিলাম। পরদিন সকালবেলা, জন্মাষ্টমীর দিন সকালবেলা চলে এসেছিলাম ফুল, মিষ্টি, দুধ, দই এগুলো নেওয়ার জন্য, তার কারণ আগের দিন রাত্রিবেলা যেহেতু নেওয়া হয়নি। তারপর সব কিছু নিয়ে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে গোপুসোনাদেরকে ঘুম থেকে ডেকে তুলে দিলাম। আর এই জায়গাটা যেটা দেখছো এটা আমার ঘরের ভেতরে আর কি। তো যেহেতু জন্মাষ্টমীর পুজোটা আগের বছর ঠাকুর ঘরেই হয়েছিল, তখন আগের বছর আসলে এত জিনিসপত্র ছিল না, এখন ঠাকুর ঘরে এত জিনিস হয়ে গেছে। আর এবছর ভেবেছি ভেবেছি কি আমি করেইছি আর কি, আঠাশ রকমের ভোগ দিয়ে আর কি জন্মাষ্টমীর পুজো দেবো। তো যার জন্য এইবার এতগুলো আইটেম তো ওইটুকু ঠাকুর ঘরে আমার ধরতো না, তো সেই কারণে আমার ঘরে নিয়ে এসেছিলাম। তো দেখো সকালবেলা ঘুম থেকে তুলে গোপুসোনাদেরকে ভালো করে মুখ টুক মুছিয়ে দিলাম, একটু আদর করে দিলাম সুন্দর করে, যেহেতু জন্মদিন, হ্যাপি বার্থডে, শুভ জন্মদিন, এগুলো তো বলতেই হবে। তো তারপরে জল খাইয়ে দিলাম আর খাবারটাও খাইয়ে দিলাম। সকালবেলা ভোগে দিয়েছিলাম দুটো রসগোল্লা আর একটা শশা কেটে দিয়েছিলাম। তো জন্মদিন যেহেতু সকাল থেকেই একদম মিষ্টি দিয়েই স্টার্ট করে দিয়েছি দিনটা। তো তারপর গোপুসোনাদেরকে খাইয়ে দিলাম, খাইয়ে দিয়ে তারপর আমারও অনেক কিছু কাজ ছিল, যেহেতু বাকি সিংহাসন অন্য ঠাকুরদেরকে তখনও আনা হয়নি, তো তারপরে সেই সমস্ত কাজগুলো আমি গোছালাম, গুছিয়ে করা হয়ে গেছে। পরে আবার চলে এসেছি এখানে গোপুসোনাদেরকে দুপুরবেলা স্নান করাবো বলে। তো স্নানের জন্য আর কি সব পঞ্চামৃত রেডি করছিলাম। আর এই যে জামাগুলো দেখছো এগুলো আমার জেঠুর মেয়ে মানে মান্টি দিদি, ওদের ফুলমানি, গোপুসোনাদের ফুলমানি ওদেরকে দিয়েছে। এই হলুদ জামাটা ছোটো গোপুর, স্কাই ব্লুটা হচ্ছে বড় বড় গোপলুর, আর হচ্ছে পিঙ্ক কালারের জামাটা হচ্ছে মাম্মামের। তো এই জামা তিনটে আজকে দুপুরবেলা জন্মাষ্টমীর দিন দুপুরে ওদেরকে পরাবো। তো রাত্রিবেলা তো বড় করে মহা অভিষেক হবেই, সেটা তো তোমরা দেখতেই পাবে। আর লাইভ আমি করেছিলাম Puja Chakraborty Motivation, আমার যার একটা চ্যানেল আছে ওখান থেকে আমি লাইভে এসেছিলাম, যারা দেখেছো আশা করছি তারা তো জানোই। তো সেখান থেকে আর কি আমার মহা অভিষেকটা রাতে হবে, আর দুপুরবেলা আর কি পঞ্চামৃত দিয়ে যে অভিষেকটা করিয়ে থাকি জন্মদিনের দিন তো অবশ্যই পঞ্চামৃত দুপুরবেলা তো হবেই, রাতে তো হবেই, প্লাস দুপুরেও হয়েছিল। তো তারপরে তিনজনকেই সুন্দর করে জামা কাপড় পরিয়ে দিয়েছি, তখনও সাজুগুজু কমপ্লিট হয়নি। তো ওদের তিনজনকে জামা পরিয়ে দিয়ে যোগু দাদাদেরকেও জামাটা বদলে দিলাম, কারণ যোগু দাদাদের যেহেতু রাত্রিবেলা তো আর ওই অভিষেকটা হবে না, ওটা রাধা মাধব আর হচ্ছে গোপুসোনাদেরই হবে। তো সেই জন্য যোগু দাদাদের ভালো করে আর কি পঞ্চামৃত একটুখানি গামছার মধ্যে দিয়ে ওটা দিয়ে গাটা ভালো করে মুছিয়ে নতুন জামা পরিয়ে দিয়ে সাজুগুজু করিয়ে দিয়েছি। দেখো কি মিষ্টি লাগছে। আর রাত্রিবেলা ফুলের মুকুটও পরিয়েছিলাম, তোমরা দেখতেই পাবে এই ব্লগের শেষের দিকে। তো রাত্রিবেলা সুন্দর করে সাজিয়ে টাজিয়ে দিয়েছিলাম। আর এই দেখো গোপুসোনাদেরও সাজ পুরো কমপ্লিট হয়ে গেছে। আমি পুরো পুরো কাজ কমপ্লিট করে তারপরে ভিডিও শ্যুট করছিলাম, কারণ এক হাতে দুটো জিনিস করা তো পসিবল হচ্ছিলো না, ট্রাইপডে ফোনটা সেটও করিনি। তো কেমন লাগছে আমার মাম্মামকে, গোপুসোনাদেরকে কেমন লাগছে অতি অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। দেখো মাথায় ওড়না দিয়ে মুকুট পরে একদম রাজরানী বেশে আমার মাকে এত সুন্দর এত মিষ্টি লাগছে না, আমার নিজেরই বারবার চোখ লেগে যাচ্ছিলো। তো তারপরে তুলসী পাতা ফুল টুল দিয়ে গোপুসোনাদেরকে সুন্দর করে সাজিয়ে দিলাম। তারপরে বাকি সিংহাসনে যে শিব ঠাকুর, তারপর অন্যান্য ঠাকুররা রয়েছে তাদের সবাইকেই ফুল বেলপাতা তুলসী পাতা যার যেরকম থাকে দিয়ে সাজিয়ে দিয়েছিলাম। তারপর চলে এসেছি দুপুরের ভোগের রান্না করার জন্য। তো এসেই প্রথমে পনিরটা ভাজতে শুরু করেছিলাম, আর হচ্ছে দুধটা গরম করে পায়েসটা করে নিলাম, কারণ যেহেতু সকালবেলা পনির আর দুধ নিয়ে এসেছি আর অনেকটা বেলাও হয়ে গেছে, দশটা বেজে গেছিলো তখন। তো তারপরে পনির ভাজা হয়ে গেছে, পরে পনিরের আলুটা ভেজে কষিয়ে নিলাম ভালো করে। তোমরা তো জানোই কীভাবে করি, এর আগে আমি অনেক ব্লগে শেয়ার করেছি। তারপরে পায়েসটাও অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে গোবিন্দভোগ চাল দিয়ে একটু বাসন্তী পোলাও করলাম, কাজু কিশমিশ দিয়ে হালকা করেই আর কি। আর তার সাথে সাত মিশালি তরকারি করেছিলাম। এই তরকারিটা কেউ নয় মিশালি, কেউ এগারো মিশালি, যেরকমভাবে পারে করে। তো সাত মিশালি করেছিলাম। এটা অ্যাকচুয়ালি যে জগন্নাথ মন্দির রয়েছে আর কি পুরীতে, তো সেখানেও ভগবানকে দিয়ে দেওয়া হয়, মিষ্টি মিষ্টি করে নারকেল দিয়ে করা হয়। তো আমিও সেমভাবে ওইভাবেই করার চেষ্টা করেছিলাম। আর পরে পরদিন যখন খেয়েছিলাম সত্যিই ভীষণ সুন্দর হয়েছিল ভোগের প্রত্যেকটা রান্না। তো নারকেল দিয়ে আর কি সাত মিশালি তরকারি করেছিলাম। আর তার সাথে এদিকে দুধটাও একটু গরম করে রাখলাম, কারণ এই দুধটা দিয়ে আরও যে বাকি যে রান্নাগুলো হবে সেগুলোও হবে। তারপরে মা এদিকে সবজিগুলো সব কেটে দিয়েছে। দুপুরবেলা আর পাঁচ রকমের ভাজা করতে পারিনি, দুপুরের সময়ের যেহেতু একটু অভাব ছিল, তো যার জন্য দুপুরবেলা তিন রকমেরই ভাজা করেছিলাম, বেগুন ভাজা, পটল ভাজা আর হচ্ছে আলু ভাজা। তো এগুলোই দিয়েছিলাম গোপুসোনাদেরকে ভোগের সাথে। আর তার সাথে পনির আলুর তরকারি ছিল, আর হচ্ছে সাতমিশালি তরকারি ছিল। তো দেখো সব রেডি করে দিয়েছি, এখানে সব গুছিয়ে নিয়েছি, পনির তরকারি, পায়েস, তিন রকমের ভাজা, আর তার সাথে হচ্ছে বাসন্তী পোলাও। তো সব কিছু দিয়ে গোপুসোনাদেরকে দুপুরবেলা ভোগটা দিয়ে দিলাম। তাও তাড়াতাড়ি পেরেছিলাম, একটা দেড়টার মধ্যে হয়ে গিয়েছিল, কারণ এরপরে রাতের যে ভোগগুলো হবে সেই রান্নাগুলোও করতে হবে, অনেকটা সময় লাগবে। তো যার জন্য তাড়াতাড়ি করে গোপুসোনাদেরকে খেতে দিয়ে নিলাম। তারপর গোপুসোনাদেরকে ভোগ নিবেদন করে একটুখানি আরতি করে নিলাম, যেরকম রোজকার করে থাকি, ঘিয়ের প্রদীপ দিয়ে, ধূপকাঠি দিয়ে, চামর বৈজন্তী এগুলো দিয়ে আরতি করে নিলাম গোপুসোনাদের।
হরে
কৃষ্ণ হরে কৃষ্ণ। তারপর গোপলু বাবা, মাম্মা ওদের সবাইকে একটু নিজের হাতে পায়েস খাইয়ে দিলাম। তো আমি এখন দুপুরবেলা জেনারেলি ওদেরকে হাতে আগে খাইয়ে দিই না, আগে আর কি দরজা বন্ধ করে চলে যাই, ওরা খেয়ে নেয়, তারপরেই আমি আর কি দেই। যেহেতু এখন বাড়ির ভগবান শালিগ্রাম ভগবান বা নারায়ণ ভগবান থাকে, তো সেই কারণে আমি দেই না না পারতে খাইয়ে। কিন্তু জন্মদিন বলে কথা, তো এই দিনকে একটু তো পায়েস খাইয়ে দিতেই হবে। তো চামচে করে অল্প অল্প করে ওদের চারজনকে একটু পায়েস খাইয়ে দিয়েছিলাম। তো তারপরে আমি এদিকে চলে এসে দেখি মা অলরেডি নারকেলে পাক দিতে স্টার্ট করে দিয়েছে নাড়ু বানাবার জন্য। তো তারপর মায়ের পাকটা কমপ্লিট হয়ে গেছে। এই এই কাজগুলো আসলে আমি খুব একটা ভালো পারি না, তো সেগুলো মাই করে, তো যার জন্য মা নারকেলের পাকটা দিয়ে দিয়েছিল। পরে আমি আর মা দুজনে মিলে সুন্দর করে নাড়ুগুলো বানিয়ে ফেললাম। আর তারপরে গোপুসোনাদেরকে দুপুরবেলা ফল দেওয়া হয়নি, তো সেই জন্য তারপরে খাওয়ার আধ ঘন্টা বাদে আমি ফলটা দিয়েছিলাম। আর যেহেতু বিশ্ব উপোস করেছিল, তো ও ফল জলের ওপরেই ব্রত করেছিল, তো এই ফল প্রসাদটা ওই খেয়ে নিয়েছিল। তারপর এসে দেখলাম মার মানে খইয়ে গুড় দেওয়াও হয়ে গেছে। তো এইটা গোপুসোনাদের জন্য খানিকটা স্টোর করে রেখে দিয়েছি, আর খানিকটা সেদিনকেও দিয়ে দিয়েছিলাম। আর তারপরে মা এদিকে তালের বড়া বানাতে স্টার্ট করে দিয়েছে। আমার মা অনেক কিছু দেয় তালের বড়াতে, কলা দিয়েছিল, নারকেল কোড়া দিয়েছিল, দুধ দিয়েছিল, তারপরে সুজি, তারপরে আরও কী কী বেশ যেন আটা ছিল, চিনি ছিল, অনেক কিছু দিয়ে বানায়। তো যার জন্য এটা খেতেও খুব ভালো টেস্ট হয়, প্লাস অনেক নরমও হয়ে থাকে। তো তারপরে মায়ের তালের বড়াটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। তারপরে মা মালপোয়া বানা বানাবে বলে মালপোয়ার জন্য ওই যে আরও যে যে জিনিসগুলো থাকে, ময়দা থাকে, দুধ থাকে, তো তার ভেতর মা বানাতে স্টার্ট করে দিয়েছে। আর এদিকে মা কাজ করছিল, আমি চলে এসেছিলাম আমার মতো রান্নাঘরে রান্না করতে। আসলে সেদিনকে দুজন দু জায়গায় রান্না করছিলাম, মা ঠাকুর ঘরের মধ্যে বসে ওই রান্নাগুলো করছিল, আর আমি রান্নাঘরের মধ্যে বসে যেগুলো সবজির রান্না হবে সেগুলো করছিলাম। আর রাতের জন্য পাঁচ রকমের ভাজা হবে, সাত মিশালি সবজি দিয়ে খিচুড়ি হবে। তো এই যে মশলাটা দেখছো সবজিটা, এটা খিচুড়িতে যাবে, নারকেল টারকেল দিয়েই করেছিলাম খিচুড়িটাও। তো তারপরে আর কি এরপরে করব হচ্ছে বাঁধাকপি ভাজা করেছিলাম, তারপরে চাটনি করেছিলাম, অনেক কিছুই ছিল, কণিকা ভোগ করেছিলাম, ঠিক আছে। তো তোমরা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে এক এক করে। তো তারপর মা দেখলাম মালপোয়া ভাজ ভাজতে শুরু করে দিয়েছে, আর আমিও চলে এসেছি এদিকে কণিকা ভোগটা করার জন্য। কণিকা ভোগের জন্য হাঁড়িটা ফাঁকা ছিল না, হাঁড়িতে যেহেতু খিচুড়ি করেছি ওই জন্য আমি ভাতটা কড়াইতেই করেছিলাম। তো এসে দেখলাম মা অলরেডি সুজিও শুরু করে দিয়েছে, মা খুব ফাস্ট আর কি এদিকে। আর আমি এদিকে এসে সবজিগুলো কেটে নিয়েছিলাম, আমটা কেটে নিয়েছিলাম আমের চাটনি করবো বলে। আর এদিকে খিচুড়ি আমার কমপ্লিট হয়ে গেছে। আর যেহেতু রাত্রিবেলা ভোগগুলো দেবো, তো সেহেতু রান্না করার পরেই সবগুলোতে আমি তুলসী পাতা দিয়ে দিয়ে রেখেছিলাম, যেহেতু আর কি সাথে সাথে তো দিতে পারছিলাম না সেই কারণে। আর এটাতে কণিকা ভোগটাও কমপ্লিট হয়ে গেছে। আর এসে দেখলাম মায়ের সুজি কমপ্লিট হয়ে গেছে, পরে মা লুচি ভাজতে স্টার্ট করে দিয়েছে। তো এই রান্নাগুলো মা এখানে করেছিল, আর আমি ওদিকে অন্যান্য যে পাঁচ রকমের ভাজা ছিল, যেমন পটল ভাজা, বেগুন ভাজা, তারপরে হচ্ছে বরবটি ভাজা, ভেন্ডি ভাজা, আর তার সাথে ছিল হচ্ছে বাঁধাকপি ভাজা। তো এদিকে বাঁধাকপিটা ভাজতে ভাজতে দেখলাম পৌনে ছটা ছটা বেজে গেছে। তো তারপরে চলে এসেছি গোপুসোনাদেরকে সন্ধেবেলা টিফিনটা দেওয়ার জন্য। সন্ধেবেলা যেরকম আরতি করি সেরকম আরতি করে নিলাম, আর তার সাথে মাখন মিছরি, খেজুর, অনেক রকমের নাড়ু, এগুলো সন্ধেবেলা গোপুসোনাদেরকে টিফিনে দিয়ে দিয়েছিলাম। তারপরে এসে দেখলাম বাঁধাকপিটাও সিদ্ধ হয়ে গেছে, গ্যাস কমিয়ে ঢাকা দিয়ে চলে গিয়েছিলাম। তো তারপরে বাঁধাকপিটাকে নামিয়ে রাখলাম, আর এদিকে চাটনিটাও বসিয়ে দিয়েছি। তো এদিকে চাটনিটা হয়ে যাওয়ার পরে আমার রান্না অলমোস্ট সব কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে চলে আসবো হচ্ছে গোপুসোনাদের রাতের যে অভিষেকটা হবে সেই অভিষেকের যে জিনিসগুলো সেগুলো সব গোছাবার জন্য। তো এখানে আমি আর বিশ্ব দুজনে মিলেই কাজ করছিলাম, ও হাতে হাতে সব ফল টলগুলো কেটে গুছিয়ে টুচিয়ে দিচ্ছিল। এখানে তো তোমরা জানো পঞ্চামৃত যেরকম দুধ, দই, ঘি, মধু এগুলো দিয়ে তো হয়, তার সাথে হচ্ছে পাঁচ রকমের ফলের রস থাকে, পাঁচ রকমের ফুল থাকে, তারপর সহস্র বারিধারা ফলের হয়, জলের, তারপর হচ্ছে ফুলের হয়, তারপরে হচ্ছে এমনি উষ্ণ গরম জল থাকে। তো সব কিছু দিয়ে গুছিয়ে একদম সাজিয়ে নিয়েছি। আর এটা কিন্তু লাইভে আমি দেখিয়েছিলাম আমার যে ওই চ্যানেলটা রয়েছে ওখান থেকে। আর পাঁচটা ফলের মালা গেঁথেছিলাম গোপুসোনাদের তিনজনের জন্য আর রাধা গোবিন্দের জন্য, আর তার সাথে পাঁচটা ফুলের মালা ছিল। তারপরে হচ্ছে যোগু দাদাদেরকে সুন্দর করে ফুল টুল দিয়ে এখানে সাজিয়েও দিলাম। তারপর রাতের মহা অভিষেকে বসে গেছি। আর দেখো ফার্স্টেই বসে রাধা মাধবের জামা কাপড় যেগুলো আগের পরা ছিল সেগুলো খুলিয়ে একটা ছোটোখাটো জামা মতো পরিয়ে দিলাম। আর তারপর গোপুসোনাদেরকেও আরতি স্টার্ট করে দিয়েছি। তো চলো আরতিটা তোমরা দেখতে থাকো, আমি আর মুখে ভয়েস ওভার দিচ্ছি না।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। তপ্ত কাঞ্চন গৌর নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। বাসুদেবায় নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে প্রণমামি হরিপ্রিয়ে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। তপ্ত কাঞ্চন নমো ভগবতে বাসুদেবায় নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনে নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী।
দেবায় নমো। নমো ভগবতে বাসুদেবায় নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গে রাধে বৃন্দাবনেশ্বরী বাসুদেবায় নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গে রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গে দেবায় নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গে রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গে কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে বল নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। জয় শ্রী রাধে, জয় শ্রী কৃষ্ণ, জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে।
তো এদিকে আমার মহা অভিষেক এবং আরতি কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে গোপুসোনাদেরকে চেঞ্জ করিয়ে দিলাম। তো ফার্স্টে গোপুসোনাদের তিনজনকে রেডি করলাম, আর এই রেডি হওয়াটাতেই অনেকটা সময় লেগে যায়, তো সেই সময় আর ভিডিও কিছু করা হয়নি। তো একবারে সাজগোজ করা হয়ে গেছে পরে তারপরেই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো গোপুসোনা তিনজন রেডি হয়ে গেছে, মানে মাম্মাম এবং দুই গোপুসোনা রেডি হয়ে গেছে। আর রাধা মাধবেরও জামা কাপড় পরানো হয়ে গেছে। এই জামাটা আমি তোমাদের দেখিয়েছিলাম এর আগে জন্মাষ্টমী শপিং ব্লগে। দেখো পরিয়েছি পরে এত সুন্দর লাগছে, কালার দুটো খুব সুন্দর ফুটেছে।
আর মাম্মামদের এবং গোপুসোনাদের তো লাল আর হলুদে আর কি রাজবেশের সাজ হয়েছিল। তো তারপরে সাজগোজ কমপ্লিট হয়ে গেছে, ফুল টুল দিয়ে সাজিয়ে দিলাম। প্রায় সাজটাতেই প্রায় দু ঘন্টা, প্রায় দেড় ঘন্টা মতো লেগে যায়, অনেকটা টাইম লাগে যেহেতু। তো তারপরে সাজগোজ হয়ে গেছে, পরে দর্পণ দর্শন করালাম। আর কেমন লাগছে কমেন্টে অবশ্যই কিন্তু জানিও। তারপর যজ্ঞ দাদাদেরকেও দর্পণ দেখিয়ে দিলাম, আমার রাধা মাধবকেও দর্পণ দেখালাম। তো দেখো কি সুন্দর লাগছে রাধা গোবিন্দকে, এই স্কাই ব্লু কালারটা গোল্ডেনের জুয়েলারি দিয়ে খুব সুন্দর করে মানিয়েছে। তো তারপরে চলে গেছি ভোগগুলো আয়োজন করতে। তো এগুলো সব গোছানোই ছিল, কিন্তু তারপর সব ঠাকুর ঘরে যেহেতু সব ঢাকা ছিল, তো সেখান থেকে আবার নিয়ে আসতে অনেকটা সময় লেগেছে। প্রত্যেকটা থালায় আর কি সাজিয়ে সাজিয়ে দিয়েছিলাম। তো কেমন হয়েছে, কেম যতটুকু পেরেছি আর কি তোমরা কমেন্টে বলো অবশ্যই। আঠেরো রকমের আইটেম আমি আর মা রান্না করেছিলাম, আর পাঁচ রকমের ফল আর পাঁচ রকমের মিষ্টি দিয়ে টোটাল আঠাশ পদ হয়েছিল। মানে আঠাশ ভোগে আর কি দিয়েছি। ছাপ্পান্ন ভোগে দেয় ঠিকই, কিন্তু ছাপ্পান্ন ভোগ এবছর আর আমার সময়ের জন্য করে ওঠা হয়নি। অনেকে বাইরের খাবার দিয়েও ছাপ্পান্ন ভোগ করে দেয়, অনেক রকমের মিষ্টি দিয়ে বা শুকনো যে খাবারগুলো কিনতে পাওয়া যায় সেগুলো আমার ঘরে অ্যাভেলেবেল ছিল, আমি চাইলেই দিতে পারতাম। আরও অনেক রকমের ফল, অনেক রকমের মিষ্টি দিয়ে করা যায়, বাট সত্যি কথা বলতে না, ওটা আমি বা আমার মা আমরা কেউই খুব একটা ব্যাপারটা পছন্দ করি না। তো মায়ের কথা হচ্ছে যদি ছাপ্পান্ন ভোগ দেই তাহলে ছাপ্পান্ন ভোগ নিজের হাতেই রান্না করে দেবো। এমনকি আমি তো এটাকে আঠাশ ভোগ ধরেছি, আমার মা বলছে না এটা আঠেরো ভোগই হয়েছে, আমরা আঠেরো ভোগ রান্না করেছি তো এটা আঠেরো ভোগ হয়েছে। তো অ্যাকচুয়ালি কিনে দেওয়া জিনিস যেটাতে আমাদের নিজেদের খাটনি নেই, এফোর্ট নেই, সেটাকে ভোগের মধ্যে ধরে মানে নিজেদের ওটাকে কি বলবো আর কি, নিজেদেরও মনটা চায় না। তো যাই হোক, যতটুকু পেরেছি সেইভাবেই করেছি। এখানে অনেক কিছু ছিল ভোগে, অন্ন ভোগে তিন রকমের ছিল, বাসন্তী পোলাও ছিল, কণিকা ভোগ ছিল, খিচুড়ি ছিল, তার সাথে হচ্ছে পাঁচ রকমের ভাজা ছিল, পনির আলুর তরকারি ছিল, সাতমিশালি তরকারি ছিল, তারপরে তালের বড়া ছিল, মালপোয়া ছিল, লুচি, সুজি, তারপরে হচ্ছে নার নারকেল নাড়ু ছিল, আরও চাটনি ছিল, পায়েস ছিল, আরও অনেক কিছু ছিল। আমার এখন এই মুহূর্তে মনেও নেই কী কী ছিল, তোমরা সামনে তো দেখতেই পাচ্ছ। আর তার সাথে পাঁচ রকমের ফল, পাঁচ রকমের মিষ্টি ছিল। তো সেগুলো দিয়ে গোপুসোনাদেরকে ভোগ দিয়ে দিলাম। আর তারপর আরতি, যেরকম আরতি করে থাকি সেরকম, তবে এখন আর আমি জলশঙ্খ দিয়ে বা আদার্স কিছু দিয়ে করিনি, পাঁচ রকমের জিনিস দিয়ে করেছিলাম, যেহেতু স্নান অভিষেক তো অলরেডি হয়েই গেছে। তো সেই জন্য প্রথমে ধূপকাঠি দিয়ে, তারপরে হচ্ছে প্রদীপ আর হচ্ছে ফুল দিয়ে, আর তারপর চামর বৈজন্তী, এই পাঁচটা দিয়েই আর কি করেছিলাম। করে তারপরে গোপুসোনাদেরকে ভোগ নিবেদন করে তখন অলমোস্ট রাত বারোটা বেজে গেছে গোপুসোনাদেরকে যখন ভোগ দিয়েছি, কারণ আমার আরতিটা স্টার্ট হয়েছিলাম আমরা জেনারেলি বারোটার থেকে বারোটা পঁয়তাল্লিশ অবধি আর কি পুজোর সময় ছিল, বাট ওইটুকু টাইমে যদি আমি মহা আরতি স্টার্ট করতাম তাহলে আমার সারা রাত লেগে যেত। তো যে কোনো ইস্কন মন্দিরেও মোটামুটি আটটা নটার পরেই স্টার্ট করে দেয়, আমারও ওই নটা দশ পনেরো নাগাদ আমি স্টার্ট করেছিলাম মহা আরতিটা। তো আরতি কমপ্লিট হয়ে যাওয়ার পরে রেডি করাতে প্রায় এক দেড় ঘন্টা মতো টাইম লেগে গেছে। দশটা সাড়ে দশটার থেকে প্রায় বারোটা সাড়ে এগারোটা বারোটা অবধি আর কি রেডি করিয়েছি। তো তারপর বারোটার দিকে ভোগ নিবেদন করলাম। ভোগ নিবেদন করে গোপুসোনাদেরকে মোটামুটি আধ ঘন্টা মতো সময় দিয়েছিলাম খাওয়ার জন্য। তো তারপরে আমরা বাইরে বেরিয়ে আসলাম। তো এইভাবে করেই আর কি আমার জন্মাষ্টমী কাটলো। নন্দ উৎসবের ভ্লগ আলাদা করে দেবো। তো এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্টে জানিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এরকমই গোপুসোনাদের নিত্যদিনের সেবা এবং হচ্ছে জন্মাষ্টমী, নন্দ উৎসব এই ধরনের ভ্লগ দেখার জন্য।
তো পরের ভিডিওতে দেখা হচ্ছে।
তো।
রাধে রাধে, হরে কৃষ্ণ।